শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সকালের প্রথম কাজ হচ্ছে এই মুরগির ছানাগুলোকে ঘর থেকে বের করে দেওয়া। সেটা আমি করি বা দিদিই করে বা বাবাই করুক, তো যাই হোক আমি আজকে বের করে দিলাম। তারপরে তো মারুলি দিয়ে দেখো বাইরেগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ঘর মুছবো বলে দেখো এক বালতি জল নিয়ে যাচ্ছি আর ঘর মোছা লাঠিটা নিয়ে যাচ্ছি। ঘরগুলো আমার মোছা হয়ে গেছে। তারপরে কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলো পুকুর ঘাটে নিয়ে চলে এলাম। আর বন্ধুরা, তোমাদেরকে ঘর মোছাটা আমি শেয়ার করবো বলেই জলটা নিয়ে যাওয়া দেখালাম, কিন্তু কি হয়েছে জানো তো, সকালে তো ভাগ্নি স্কুলে যায়, আজকেও রোজকার মতো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। তারপর না ওর শরীরটা খুবই খারাপ করে আর কি, মানে গা বমি বমি করছিল, বমিও করছিল। তো সেই জন্য আমি জল নিয়ে গেলাম, তখনই ওরকম অবস্থা, দিয়ে ওর কাছেই ছিলাম। তো ঘরটা আর কি যেমন তেমন করে মুছে নিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর ওর পরীক্ষা চলছে, পরীক্ষা না চললে এমনি স্কুল হলে না গেলেও হতো, তো সেই জন্য আর কি যেতেই হবে। তো ওকে একটু মুড়ি খাওয়ালো, তারপর ওষুধ দিল, দিয়ে আবার স্কুলে নিয়ে গেল। তারপরে আমি বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে এলাম আর এখন মেজে নিচ্ছি। আর কি জানো তো, ওরা তো বাচ্চা, ওরা কথা বললেও শোনে না। কালকে যখন আমি তাল ঘষছিলাম বড়া করার জন্য, তখন তাল ঘষার পরে যে আঠিটা ছিল, মানে ঘষে নেওয়ার পর ওই আঠিগুলো না রুদ্র আর আর কি ভাগ্নি খাচ্ছিল। ওদেরকে বারণ করছিলাম যে খেও না, পেটে ব্যথা হবে, শরীর খারাপ করবে, তো শোনেনি, দিয়ে আর কি গ্যাস হয়ে গেছে, তো সেই জন্যই আর কি ওই রকম হচ্ছিলো। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে আর আমি এক এক করে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর জানো একটা জিনিস আনতে ভুলেই গেলাম, কালকে রাত্রে তো রান্না হয়েছিল, ভাতের হাঁড়িটা মাজতে ছিল, তো বাসনগুলো এঁটো হয়েছিল সেগুলো নিয়ে এসেছি, হাঁড়িটা হেসেলের মধ্যে আছে, আনতে না ভুলেই গেছি। তো যাই হোক একটু তো ভাত আছে, তো থাক, পরে তখন মেজে নেব। সকাল সকাল দেখো কিছু জামা কাপড় কেচে দিলাম। কেচে দিলাম বলতে কি বলো তো, কালকে তো ভাই এসেছিলো, তখন বৃষ্টি পড়ছিল, আরও বৃষ্টিতে ভিজে ভিজে এসছে, তো তখন থেকে না জামা প্যান্টটা ছাড়া ছিল, কাচবো মনে করেছিলাম, কালকে আর কাচা হয়ে ওঠেনি, তাই সকাল সকাল কেচে দিলাম। আর রুদ্র বাবারও একটা প্যান্ট ছিল, ওটা পরেও মাঠে গেছিলো, তো ওটাকেও কেচে দিয়েছি। আর রুদ্র কয়েকটা জামা ছিল, সেগুলোকেও কেচে দিলাম।
তারপরে দেখো উনুন শালে চলে এলাম উনুন শালটাকে লেপে নেওয়ার জন্য। আর কালকে তো তালের বড়া করতে করতে আমাদের ওই রাত আটটা বেজে গেছিলো, কালকে আর উনুনে এঁটো দেওয়া হয়নি, কালি হয়ে আছে। তাই দেখো সকাল সকাল উনুন শালটা এঁটো দিয়ে দিচ্ছি। আর কি জানো তো, আজকে গোটাটা লেপবো না, কারণ এই দিকটা শুকনো হয়ে থাকে, এই পাশটাই শুধু লেপবো। আর ওই দিকটা তো ভেজা হয়ে আছে, মনে হচ্ছে যেন রোজ দিনই লেপেছি। আর কি জানো তো, তাড়াতাড়ি করছি, উনুন শালটা গোটা লেপতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আজকে হচ্ছে গুমাই পুজো, মানে গুজের পুজো হয়, যে গরু ছাগল বাঁধা থাকে ওই গুজগুলোর আজকে পুজো দিতে হয়। ওই জন্মাষ্টমীর পরের দিন আর কি এই পুজোটা হয়, তো সেই জন্য পুজো টুজো দিতে হবে। তাই দেরি না করে এইটুকু লেপে নেব, দিয়ে আমি স্নানটা সেরে নেব, দিয়ে তখন পুজো করে দেব। উনুন শালটা লেপে স্নান করে চলে এসেছি। আর স্নান করার পর ঘরের ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তারপরে গোয়াল ঘরে গিয়ে গোয়াল ঘরে যে গুজগুলো আছে সেখানেও কিন্তু পুজো করে নিয়েছি। আর এখন দেখো বাইরে চলে এসেছি, যেখানে লালি বাঁধা থাকে সেখানটাই পুজো করে নিচ্ছি। আজকে তো গুমাই পুজো, গুজের পুজো, মানে গরু ছাগল বাঁধা থাকে সেই গুজের পুজো করতে হয়। তো এভাবেই আমরা পুজোগুলো করি। আমার তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এইমাত্র দেখো ভাই ঘুম থেকে উঠলো, তো এখনই আমি ভাইয়ের জন্য চা করে নিয়ে এলাম আর রুদ্র বাবাকেও দিলাম। আর রুদ্র বাবা যেন এই নিয়ে তিনবার চা খাওয়া হলো। ওকে এত বলি যে একটু কম করে চা খাও, ও কথা শুনলেই তো কিছুতেই কথা শুনবে না, এত চা খেতে পারে কি বলবো। আর সকালে তো আজকে আমিও চা খাইনি, তাই দেখো আমিও এক কাপ চা নিয়ে নিলাম আর ভাইয়ের সাথে গল্প করছি, আর তিনজনে মিলে আমরা চা খাচ্ছি। আজকে মুড়ি খাওয়ার জন্য করেছি ছোলার ডাল সিদ্ধ। আর ছোলার ডাল সিদ্ধই বলো আর যে কোনো কলাই সিদ্ধই বলো, তার সাথে যদি একটু লঙ্কা পেঁয়াজ বাটা থাকে, উফ, তাহলে তো একদম জমে যায়, কী ভালো লাগে কি বলবো। তো যাই হোক, ডাল সিদ্ধটা তো আগেই করে নিয়েছি, আর এখন আমি একটু লঙ্কা পেঁয়াজ বাটা করে নিলাম। আর সেটাকেই দেখো কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা কাঁচাও খাওয়া যায়, কিন্তু কাঁচাটা না অতটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি এখন সবাইকে মুড়ি দিয়ে দেব। তো দেখো গরম গরম লঙ্কা পেঁয়াজ বাটা নিয়ে চলে এসেছি, আর সবাইকে কিন্তু মুড়িও দিয়ে দিয়েছি। মাকে ঘরের ভিতরে দিয়েছি, আর বাবা দেখো ওই যে বেঞ্চটায় বসে আছে, আর এখানে রুদ্রর বাবা, ভাই আর আমি খেয়ে নিচ্ছি। তো ডাল সিদ্ধ দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি, আর আঙুলের ডগে করে একটুখানি লঙ্কা পেঁয়াজ বাটা নিচ্ছি আর জিভে টিকাচ্ছি। ওহ কি ভালো লাগে কি আর বলবো, সত্যি খেতে না খুব খুব ভালো লাগে।
আর রুদ্র এখন বাড়িতে নেই, ও আছে কাকাদের বাড়িতে। ওকে ডাকলাম, ও বললো আমার খিদে পায়নি মা, একটু পরে খাবো। আর ও একটু আগে খেয়েছে জানো তো, তো সেই জন্য আর জোরও করলাম না, বললাম একটু পরে চলে এসো আমি তোমাকে খাইয়ে দেবো। ও বললো বেশ ঠিক আছে তাই হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তো রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। কালকে যে তেলটায় তালের বড়া করেছিলাম সেই তেল না কড়াইতে অনেকখানি ছিল, তাই দেখো একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই তেলটা দিয়ে আজকে রান্নাটা করে নেব।
উনুন ধরিয়ে দিয়েছে আর এমন মৌসুমভাবে বৃষ্টি শুরু হয়েছে, আমি তো মানে উনুন ছাড়া যেতেই পারছি না। দেখো এগুলো নিয়ে দাঁড়িয়ে আছি, যেতে পারছি না। আর বাড়িতে ছাতাও নেই, রুদ্র বাবা একটা নিয়ে গেছে আর একটা তো দিদিরা নিয়ে গেছে। তো যাওয়া আসা করতেই না ভিজে যাচ্ছি, একবার কোনো রকমে ভিজে ভিজে গেলাম আর যাওয়াই হয়নি। ওদিকে আমার উনুনটা খালি খালি জ্বলছে আর এদিকে আমি বৃষ্টি কমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর কিছু করার নেই, ভিজে ভিজে আমাকে যেতে হবে, নইলে ওদিকে আমার উনুনটায় আর কি জ্বালানিগুলোই আমার পুরো ছাই হয়ে যাচ্ছে।
বৃষ্টি পড়ছিল আর বৃষ্টির সাথে হালকা হালকা বাতাসও দিচ্ছিল, তো সেই জন্য দেখো ওই যে গাছটা আছে ওই গাছটার না একটা ডাল ভেঙে গেছে, তাই বাবা ওই ডালগুলোকে নিয়ে এসে পাতাগুলোকে ছাগলকে দিচ্ছে। অনেকক্ষণ ধরেই কিন্তু বৃষ্টি হলো, আমার পিছনগুলো দেখো জল পড়ে সব কিন্তু ভিজে গেছে উনুন শালগুলো। তো অনেকটাই ওদিকটায় দেরি হলো বৃষ্টি পড়ছিল বলে। তারপরে দেখো রুদ্রর বাবা এলো ডিমগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। ও বলছে দাও ডিমগুলো আমি ছাড়িয়ে দিই, তাহলে তোমার একটু ভালো হবে আর কি, সুবিধা হবে। আর ওকে দেখছো মাথায় তেল নিয়েছে অনেক, তো ওর তেল নেওয়া দেখে আমি ওকে জিজ্ঞেস করছি যে তুমি তো মাথায় তেল নাও না, এত কেন মাথায় তেল নিয়েছো? তো তখনই ও বলছে যে ওর নাকি খুব অসুবিধা হচ্ছে, মানে প্রস্রাব করার সময় না ওর খুব জ্বালা করছে, ওটাই ও বলছিল। ওই মানে আট ন মাস থেকে ওইরকম হচ্ছে, কিন্তু বাড়িতে কেউ ওকে জানায়নি। আর কেন জানায়নি বলো তো, বাড়িতে তো দেখছেই যে বাবা অসুস্থ, মা অসুস্থ, মানে এই কারণে না ও বাড়িতে কাউকে বলেইনি। তো আমি তাই ওকে বকাবকি করছিলাম যে শরীরে কিছু হলে তাকে বাড়িতে বলতে হবে না, যেমনই পরিস্থিতি থাক না কেন বাড়িতে কিন্তু জানাতে হবে। এমনকি আমাকেও জানায়নি জানো, তাই আমি ওকে বলছিলাম যে তুমি তো আমাকে জানাতে পারতে, আমাকেও জানায়নি। আর শরীরে কোনো রোগ বা কোনো অসুখ বা কোনো অসুবিধা হলে বাড়ির লোককে কিন্তু জানাতেই হবে, তাই না বলো? সেটা গোপন রাখা, লুকিয়ে রাখা একদমই উচিত নয়। তাই ওকে আমি বেশ ভালোই বকে দিলাম। তো যাই হোক, এই ব্যাপারটা তো আমি একদমই হালকাভাবে নিলাম না, কারণ অনেক দিন থেকে ও কষ্ট করছে, এবারে কিন্তু একটা ব্যবস্থা নিতেই হবে। আর ও নাকি বলছে আজকে বেশি জ্বালা করছে, তো বেশি জ্বালা করছে বলেই কিন্তু ও আমাকে এভাবে উনুন সালে এসে বলতে এলো, নইলে কিন্তু বলতোই না। তো যাই হোক, দেখো রুদ্রর বাবা ডিমগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে দিয়েছে। আর ওদিকে আমার পেঁপে ভাজাটা হয়ে গেছে, পেঁপে ভাজাটা নামিয়ে নিয়েছি। আর দেখো এখন একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে বড়িটা একটু ভেজে নিয়েছি, দিয়ে একটু সিদ্ধ করতে দিয়েছি। আর উনুন সালে না কোনো থালা বাটি ছিল না আর কি ঢাকা দেওয়ার জন্য, তো সেই জন্য প্রেশার কুকারের ঢাকনাটা ছিল ওটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
এই ঘুঁটেগুলো অনেক দিনকারই হলো দেওয়া, শুকিয়ে গেছে দেখো, একটু ভিতরটা ভেজা হয়ে আছে, ছেড়ে ছেড়ে কয়েকটা পড়েও আছে। তো ছাড়াইনি, কারণ সকালে তো বৃষ্টি পড়ছিল, কালকেও রোদ করেনি বলে ছাড়াইনি। তো আজকে ভাবলাম ছাড়িয়ে দিই, রান্না বান্না তো হয়ে গেছে, গরম উনুনের ওপর আর কি রেখে দেবো, তাহলে শুকিয়ে যাবে। তাই এখন ছাড়িয়ে নিচ্ছি রান্না বান্না করার পরে। আর হাঁড়ি কড়াই আজকে মেজে নিয়েছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ওই বৃষ্টিতে ভিজে ভিজে আর কি মেজে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হলো না বৃষ্টি পড়ছিল বলে। তো যাই হোক চলো এখন ঘুঁটিগুলোকে ছাড়িয়ে নিই, তারপরে উনুনের উপরে চাপিয়ে দেবো।
আর দেওয়ালে কিছু কিছু জায়গা দেখছো কেমন মাটি মাটি হয়ে আছে, ওইগুলোতে না উই পোকা লেগেছে। এই বর্ষার সময় উই পোকা দেওয়ালে লাগে, আবার কোনো কাঠ টাট যদি কোথাও পড়ে থাকে সেগুলোতে কিন্তু লেগে যায়। এই ঘুঁটেগুলোতেও দেখছি মাটি ধরে নিয়েছে, মানে উই পোকা লেগেছে। তো যাই হোক, এই ঘুঁটেগুলো ছাড়িয়ে নিয়ে উনুনে চাপিয়ে দেব। দেখো ঘুঁটেগুলোকে নিয়ে চলে এলাম উনুন সালে। আর এখন তো উনুনে গড়গড়ে একদম আগুন হয়ে আছে, আঁচ হয়ে আছে, কারণ এইমাত্রই ভাত হলো। তো দেখো উনুন শালটা লেপেছি, এখনও কিন্তু ভালোভাবে শোকায়নি। আর এই আঁচ থাকাতেই কিন্তু এভাবে ঘুঁটেগুলো চাপিয়ে দিতে হবে, নইলে তখন আঁচ না থাকলে ঘুঁটেগুলো কিন্তু শোকাবে না। আর গ্রামে কিন্তু সবাই এভাবেই ঘুঁটেগুলো শোকায়, মানে ওই যে ভেজা ঘুঁটেগুলো আর কি দেওয়াল থেকে ছাড়ানো হয়, তারপরে উনুনের উপরে এভাবে সাজিয়ে দেয়, দিয়ে যে তাপটা পায় ওই তাপে কিন্তু শুকিয়ে যায়। আবার সাবধানে দেখতেও হবে, যদি একটাও ঘুঁটে যদি উনুনের ভিতরে পড়ে যায় না, তাহলে কিন্তু সেটা ধোয়া হতে হতে ধরে যাবে আর সব ঘুঁটেগুলো কিন্তু ধরে যাবে। তো মাঝে মাঝে একটু এসে দেখে যেতে হয় যে ঘুঁটে পড়ে গেছে নাকি। ঘুঁটেগুলোকে সাজিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে এলাম। তারপরে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। মা বাবা রুদ্র আগে খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছিলাম ডিম আলুর ঝোল, আর করেছিলাম বড়ি আলু টমেটো দিয়ে একটা নিরামিষ টক করেছিলাম, আর হচ্ছে পেঁপে ভাজা করেছি। এই হচ্ছে আজকের মেনু, এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আজকে মাছ নেবো ভেবেছিলাম, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছিল তখন মাছ কাকু আসার সময় আর কি তখন তার সেই জন্য আর কি আসেনি, তো তার জন্য মাছ নেওয়াই হয়নি। তাই দোকান থেকে আবার ডিম নিয়ে এলাম, দিয়ে ডিমের ঝোল করলাম। আর খাওয়া দাওয়া তো করছি, কিন্তু জানো এই বাসনগুলোকে নিয়ে না খুবই চিন্তা হচ্ছে, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছে, তাই বাসনগুলো কিভাবে ধোবো সেটাই ভাবছি। বিকেলবেলা রুদ্রর বাবা গেছিলো রামপুরহাটে, তো ও দেখো কি নিয়ে এসছে প্যাকেটে, আমি কিন্তু জানি না এর মধ্যে কি আছে। তো ও আমার হাতে দিল, দিয়ে বলল খুলে দেখো কি আছে। তো চলো এখন খুলে দেখি যে এই প্যাকেটের মধ্যে কি আছে। তো আমার তো তর্স হয়েছিল না, দেখো তাড়াতাড়ি করেই খুলে দিলাম। তারপরে দেখছি এখানে আছে ব্রেড পকোড়া, আর দেখতে তো খুব সুন্দর, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আর এটা খেতে কিন্তু রুদ্রও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। তো এখানে ছ পিস আছে, ছ পিস ব্রেড পকোড়া নিয়ে এসছে, তো সবার তো হবে না ছ পিসে, তো সেই জন্য দেখো আমি একটা থালা নিয়ে চলে এলাম। আর ছুরি নেই বাড়িতে, তো সেই জন্য দেখো একটা কাঁটা চামচের সাহায্যে দুভাগ করে নিচ্ছি, মানে অর্ধেক অর্ধেক করে সবাইকে ভাগ করে করে দিয়ে দেবো।
আর দেখো রুদ্রর নাম নিতে না নিতে ও কিন্তু চলে এসছে। ওকে অনেকক্ষণ থেকে ডাকছিলাম কিন্তু ও বুঝতে পারছিল না, ও ভাবছিল এমনিই ডাকছি, ওর মামার সাথে খেলা করছিল সেই জন্য আসছিল না। আর যেই বলেছি ব্রেড পকোড়া নিয়ে এসছে, ও তো এক ছুটে চলে এসছে। আর দেখো খেয়ে আবার নিয়েও চলে গেল। ও এসে বলছে মামাকে একটা দাও, মামাকে দেবো। তো আমি বললাম তুমি ওইটা খাও, মামাকে আমি দিয়ে দেবো। তো দেখো সবগুলো কেটে নিয়েছি, তারপরে চলে এলাম মা বাবার কাছে। তো মাকে আর বাবাকে এখন দিয়ে দিলাম, এবারে বাকি যারা আছে সবাইকে দিয়ে দেবো। মা বাবাকে তো দিলাম, তারপরে দেখো এই ঘরে ভাই আছে আর ওই কাকা ছেলেটা আছে, তাই ওদের দুজনকেও দিয়ে দিলাম। বাড়িতে তো সবাইকে দিলাম। তারপরে দেখো ওই যে চালাঘরটা তোমরা দেখতে পাও কলতলার ওখানটায়, ওখানে হচ্ছে দিদিরা আছে, ভাগ্নি পড়াশোনা করছে, তাই ওদের তিনজনের জন্য নিয়ে যাচ্ছি, জামাইবাবুর, ভাগ্নির আর দিদির। আর ওই যে চালাঘরটা, তো চলো ওদেরকে দিয়ে আসি, তারপর আমার জন্য রেখেছি একটা, ওটা খেয়ে নেব। তো দেখো এখানে ভাগ্নি পড়াশোনা করছে, দিদি ভাগ্নিকে পড়াচ্ছে, আর জামাইবাবু এখন আসেনি। এই দেখো মামা নিয়ে এসছে, নাও ব্রেড পকোড়া। হ্যাঁ আমি খাইনি, আমার তো বাড়িতে আছে, যাবো গিয়ে খাবো। সবাইকে দিলাম,
পড়তে পড়তে দাঁড়া, গাড়ি পড়বে।
সবাইকে দেওয়া হলো, আর সবার কিন্তু খাওয়াও হয়ে গেছে। আর সবার শেষে দেখো আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি খেয়ে নিই, আর আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।